নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আইপিএলে আমাদের সবথেকে প্রিয় টিম kolkata knight riders updates নিয়ে। দেখুন বন্ধুরা, আমার সমস্ত বন্ধুরা KKR ফ্র্যাঞ্চাইজির সমস্ত আপডেটেড নিউজ জানার জন্য অনেক কমেন্ট করছেন। তারা জিজ্ঞেস করছে যে KKR কোন কোন প্লেয়ার রিটেন হবে, কে কোচ হতে পারে। তাই সমস্ত ইনফরমেশান নিয়ে বন্ধুরা আজকের ভিডিওতে আমি হাজির হয়েছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেশি না কথা বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, ঈশান কিষান এখন একটা বিশেষ হট টপিক। এই ঈশান কিষানকে কিন্তু ট্রেড করে দিতে চাইছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বেশ গত কয়েকদিন ধরে কিন্তু এই খবরটা বেশ সরগরম ফেলে দিয়েছে এবং এই ঈশান কিষানকে পাওয়ার জন্য কিন্তু বেশ কয়েকটা দল কিন্তু প্রচণ্ড উৎসাহ দেখিয়েছে। আর তার মধ্যে আছে আমাদের সবথেকে প্রিয় টিম kolkata knight riders. হ্যাঁ, এই kolkata knight riders কিন্তু একটা বিশেষভাবে উদ্যোগ নিচ্ছে ঈশান কিষানকে নিজের টিমে নেওয়ার জন্য। কারণ আমরা সকলেই জানি অভিষেক নায়ার অলমোস্ট কলকাতার কোচ কনফার্ম হয়ে গেছে। গত ভিডিওতেই আমি এই বিষয়ে আলোচনা করেছি। অভিষেক নায়ার যখন কোচ হয়েছে তখন KL রাহুলের ওপর একটা অভিষেক নায়ারের ইন্টারেস্ট আছে, সেটা আমরা জানি। কিন্তু তার সঙ্গে সঙ্গে KKR management কিন্তু কথা বলছে ঈশান কিষানের সঙ্গে। কারণ KKR management এবারে কি চাইছে যেন একটু বুঝতে অসুবিধা হচ্ছে। একবার সঞ্জু স্যামসনের প্রতি আগ্রহ দেখাচ্ছে, KL রাহুলের প্রতি একটা আগ্রহ দেখাচ্ছে, ইভেন এখন তো ঈশান কিষানকেও পেতে চাইছে। মোটামুটি এই ব্যাপারটা নিশ্চিত যে kolkata knight riders কিন্তু এবারে একজন ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল অ্যাটাকিং উইকেট কিপারের পিছনে অনেকটা টাকা ইনভেস্ট করতে চলেছে এবং অবশ্যই একজন ইন্ডিয়ান উইকেট কিপারকে টিমে নিতে চাইছে। আর সেই জন্যই কিন্তু KL Rahul, Sanju স্যামসনের সঙ্গে সঙ্গে ঈশান কিষানকে পাওয়ার ব্যাপারেও কিন্তু KKR management কথা বলছে। আর এই কথা বলার প্রধান কারণটা হচ্ছে সানরাইজার্স ম্যানেজমেন্ট কিন্তু নিজেরাও চাইছে ঈশান কিষানকে রিলিজ করে দেওয়ার জন্য। কারণ সানরাইজার্সের যে ক্যাপ্টেন প্যাট কামিন্স কিন্তু ক্যামেরন গ্রিনকে টিমে নিতে চায়, আর ক্যামেরন গ্রিন যে এবারে অনেকটা টাকার অঙ্কে পাওয়া যাবে সেই জন্য কিন্তু সানরাইজার্স ম্যানেজমেন্ট আগে থেকেই ভেবে নিয়েছে যে অনেকটা টাকা হাতে নিতে গেলে কিন্তু কোনো ভালো প্লেয়ারকে রিলিজ করতে হবে। আর সেই জন্য মোটামুটি কথা চলছে ঈশান কিষানকে তারা ট্রেড করে দিতে পারে এবং এমনকি মাঝে মাঝে হেনরিচ ক্লাসেনের ব্যাপারেও কথা চলছে। তবে হেনরিচ ক্লাসেনকে তারা রেখে দেবে, ঈশান কিষানকে মেবি ট্রেড করে একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট হাতে রেখে তারা অকশন টেবিলে যেতে চাইছে ক্যামেরন গ্রিনকে পাওয়ার ব্যাপারে।
আর অন্যদিক থেকে রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্স ফ্র্যাঞ্চাইজিও কিন্তু এই ঈশান কিষানের ওপর ইন্টারেস্ট দেখাচ্ছে, কারণ সঞ্জু স্যামসন রাজস্থানে থাকবে না, এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। তাই রাজস্থান ম্যানেজমেন্ট চাইছে ঈশান কিষানকে তুলে নিতে। আবার মুম্বাই চাইছে একটা তাদের যে পুরানো কানেকশান আছে ঈশান কিষানের সঙ্গে, সেই জন্য তারা ঈশান কিষানকে টিমে নিতে চাইছে। তাই এবারে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে একজন ভারতীয় উইকেট কিপারের পিছনে যে একটা এক্সট্রা তাগিদ, সেটা কিন্তু খুব ভালো লাগছে, কারণ কলকাতা ম্যানেজমেন্টে বারবার কেকেআর টিমে দেখা গিয়েছে একজন ভারতীয় উইকেট কিপারের অভাব। সেই ভারতীয় উইকেট কিপারের অভাব ঢাকতে কিন্তু এবারে KKR management Abhishek Nayar, Venky Mysore সকলে কিন্তু প্রচণ্ড উদ্গ্রীব। তাই হোপফুলি একজন ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, সে কেএল রাহুল হোক, ঈশান কিষান হোক বা সঞ্জু স্যামসনকে আমরা দেখতে চলেছি 2026 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে। এর সঙ্গে অবশ্যই থাকবে কেকেআর ম্যানেজমেন্টের একটা গুরুত্বপূর্ণ আপডেটস। দেখুন, আমি আগেই বলেছি যে অভিষেক নায়ার তো কোচ, এটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে, হয়তো অফিসিয়ালি এখনও অ্যানাউন্সমেন্ট হয় না, বাট কিছুদিনের মধ্যেই হয়তো এটা অফিসিয়াল অ্যানাউন্স হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা যে কোয়েশ্চেন ঘোরাফেরা করছে সেটা হচ্ছে ক্যাপ্টেন কী হবে। দেখুন, গত সিজনে ক্যাপ্টেন ছিল অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানের আমি একজন বড় ক্রিকেট ফ্যান। অজিঙ্ক্য রাহানের গত সিজনে কেকেআরের হয়ে পারফরমেন্সটাও ছিল সত্যি ভালো, কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন কিন্তু আমি অজিঙ্ক্য রাহানেকে খুব একটা বেশি পয়েন্ট দিতে পারবো না, কারণ টি-20 ক্রিকেটে বর্তমান সময়ে একটু আলট্রা অ্যাগ্রেসিভ ক্যাপ্টেনশিপ দরকার, যেটা কিন্তু অজিঙ্ক্য রাহানের মধ্যে নেই। কারণ গত সিজনে অনেক ভুল ডিসিশান নিয়েছিল অজিঙ্ক্য রাহানে। বৈভব অরোরার মতো একজন পাওয়ার প্লে বোলারকে পাওয়ার প্লেতে এক ওভার বল করিয়ে ডেথ ওভারে বল করিয়েছে, এটা একটা সবথেকে বড় ব্যাড ডিসিশান। ইভেন নিজের যে ব্যাটিং অর্ডার, এই ব্যাটিং অর্ডারে কিন্তু নিজেকে 3 নম্বরে ফিক্সড করে রেখেছে, হয়তো ওপেনিং করতে পারতো। তার 3 নম্বরে ব্যাট করার সৌজন্যে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে এক স্টেপ পিছনে আসতে হয়েছে, আংক্রিশ রঘুবংশীকে 4-এ আসতে হয়েছে। এটা কিন্তু তাদের নিজস্ব পজিশান নয়। তাই এখানে কিন্তু কলকাতা ম্যানেজমেন্টের একটা বিশাল বড় ঘাটতি দেখা গিয়েছে। তাই আমার মনে হয় কেকেআরের ক্যাপ্টেন হিসাবে অবশ্যই একজন নতুন কাউকে বেছে নেওয়া উচিত। আর সেদিক থেকে আবারও বলছি, সঞ্জু স্যামসন বা কেএল রাহুলের মতো প্লেয়ারকে যদি কেকেআর তুলে নিতে পারে তাহলে কিন্তু সেটা খুব বেটার হবে। কারণ অভিষেক নায়ার, আমি আগেও বলেছি, অভিষেক নায়ার ম্যান ম্যানেজমেন্ট খুব ভালো। অভিষেক নায়ার 1:1 প্লেয়ারের জন্য খুব ভালো coach. As a mentor he is more than 100% efficient. But একটু প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে তার স্ট্র্যাটেজিক্যালি কতটা ক্ষমতা আছে, স্ট্র্যাটেজিক্যালি কতটা তিনি পারদর্শী, সেই বিষয়ে একটা আমার একটু কোয়েশ্চেন মার্ক আছে। তাই যদি অজিঙ্ক্য রাহানে এবং অভিষেক নায়ার জুটি এইবারে থাকে তাহলে কেকেআর কীরকম পারফরমেন্স করবে সে বিষয়ে কিন্তু আমি একটু সন্দিহান। আমি বিশেষ করে নিজের থেকে চেয়েছিলাম যে অভিষেক নায়ারকে অ্যাজ এ হেড কোচ করছে, it's very very good decision, এবং তার সঙ্গে একজন ফরেন ইয়ন মর্গান বা এই ধরনের কোনো প্লেয়ারকে যদি কোচিং ম্যানুয়ালে আনা যেত তাহলে কিন্তু খুব ভালো হতো। কারণ আমি যে ভয়টা পাচ্ছি সেটা হয়তো আপনারাও ভয় পাচ্ছেন। venky mysore, এই venky mysore কিন্তু kolkata knight riders এর ব্যাপারে অনেকটা বেশি নাক গলায়। দেখুন, ম্যানেজমেন্টে থাকছো, ম্যানেজমেন্টের মতো থাকো, বাট ক্রিকেটারদের দল নির্বাচনে ইন্টারফেয়ার করা এটা কিন্তু কোনো একজন ব্যবসায়িকের পক্ষে ঠিক নয়। তাই আমার মনে হয় এই venky mysore যতদিন গৌতম গম্ভীর ছিল কিন্তু কেকেআর ম্যানেজমেন্টে খুব একটা হস্তক্ষেপ করতে পারছিল না। এইবারে যেহেতু বড় মুখ নেই, অভিষেক নায়ারের সঙ্গে তার সম্পর্কটাও ভালো, তাই আবার কি দেখা যাবে venky মাইসরের কলকাতা টিমে হস্তক্ষেপ? তাই আমি বিশেষ করে চাই একজন অন্তত বেটার ক্যাপ্টেন আসুক, যার সঙ্গে অভিষেক নায়ারের জুটিটা খুব ভালো হবে। অভিষেক নায়ার এবং অজিঙ্ক্য রাহানে জুটি আমি একবারেই চাই না। অজিঙ্ক্য রাহানে খেলুক, বাট অ্যাজ এ প্লেয়ার খেলুক। আমি পার্সোনালি চাই অজিঙ্ক্য রাহানের জায়গায় একজন কোনো ভারতীয় ক্যাপ্টেন অবশ্যই আসুক। সেটা যদি কেএল রাহুল বা সঞ্জু স্যামসন হয়, it's really really good news for the KKR fans. তাই আমার মনে হয় যদি কলকাতা ম্যানেজমেন্ট অকশন টেবিল থেকে এইরকম একজন ভালো প্লেয়ারকে তুলে নিতে পারে, তাহলে কিন্তু অবশ্যই কেকেআর ম্যানেজমেন্ট এবং kolkata knight riders team 2026 সালের আইপিএলে আমাদের একটা ভালো পারফরমেন্স দিতে চাইছে, সেটাও শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, আজকের এই আমার ছোট্ট প্রতিবেদনে কেকেআর নিয়ে ছিল এইরকমই আপডেটস। তো একটু বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আপনারা কি অজিঙ্ক্য রাহানেকে 2026 সালের kolkata knight riders এর ক্যাপ্টেন্সি হিসাবে দেখতে চাইছেন, নাকি অন্য কোনো প্লেয়ারকে আসতে চলেছেন? আর বন্ধুরা, অভিষেক নায়ারের কোচিং ম্যানুয়ালে আসার এই ভিডিওটা কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই সকল বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। তাই বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।